মিনাসান কন্নিচিওয়া। আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকে আমরা জাপানিজ বর্ণমালা কাতাকানা লেখা শিখব। কাতাকানা বর্ণমালাগুলি কিভাবে লিখতে হয় সেই ক্লাসটি আজকে আমরা করব। ইতিপূর্বে আমরা হিরাগানা কিভাবে লিখতে হয় সেই ক্লাসটি করেছি। যারা হিরাগানার ক্লাসটি দেখেন নাই তারা আমার এই আই বাটনে ক্লিক করে সেই ক্লাসটি দেখে নিতে পারেন। আপনারা যারা জাপানিজ ভাষা শিখছেন তারা আমার Sunrise Nihongo নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ইউটিউব চ্যানেলে জাপানিজ N5 N4 বইয়ের প্রত্যেকটা লেসনের পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া হবে। আশা করি আপনারা যারা জাপানিজ ভাষা শিখছেন তাদের এই ভিডিওগুলি অনেক উপকারে আসবে। ভিডিওগুলি কেমন হচ্ছে লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওগুলি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। কাতাকানার প্রথম বর্ণমালার লাইনটি ছিল আ লাইন। তাহলে আ লাইনটি কিভাবে আমরা পড়েছিলাম? আ, ই, উ, এ, ও। তাহলে প্রথম বর্ণমালাটা হলো আ। আ কিভাবে লিখবো? এই যে দেখেন, এবার টান দিবেন, এরকম আনবেন, এটা হলো আ। এইভাবে দিয়ে এভাবে, তারপরে আ, এরকম ভাবে দিয়ে এরকম আ, এরকম ভাবে দিয়ে এটা হলো আ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হলো ই। ই কিভাবে লিখবো? এই যে দিক থেকে টান দেবেন, তারপর এই দিক থেকে নিচের দিকে, এই দিক থেকে এইভাবে টান দেবেন, তারপরে কি এই যে নিচের দিকে, এই যে দিক থেকে টান দেবেন, এটা হলো নিচের দিকে, এই দিক থেকে টান দেবেন, এখান থেকে নিচের দিকে, এটা হলো ই। তারপরে বর্ণটি হলো উ। উ কিভাবে লিখবো? প্রথম এটা, তারপরে এটা, এই দিক থেকে নিয়ে এই দিক থেকে, তবে এটা এটার সাথে লেগে থাকতে হবে, এটা, তারপরে এটা, এটা, এইভাবে, প্রথম এটা, তারপর এটা, তারপর এভাবে, এভাবে, প্রথম এটা, তারপরে এটা, তারপরে এইভাবে। আমাদের এ, এ, এটা কিভাবে? এই উপরে টান, এটা, তারপরে এটা, প্রথম এটা তীর মতো, তারপরে আবার নিচ দিয়ে টান দিতে হবে। প্রথমে এক টান, দুই টান, তিন টান, এটা হলো এ। তারপরে এটা হলো ও।
ও, ওটা আমরা কিভাবে লিখবো? এই যেভাবে টান দিবেন, এই যে এনে একটু হালকা বাঁকা করে এটাকে এভাবে ছেড়ে দিবেন, এটা এভাবে, এটা এনে এখানে ছেড়ে তারপরে এখান থেকে আবার শুরু করতে হবে। আবার লিখি, এটা এখানে এনে এই হালকা ছেড়ে দিবেন, তারপরে এটা আবার এটা এভাবে, এটা এভাবে এভাবে, তারপরে এটা এভাবে। আশা করি কাতাকানার আ লাইন আমরা শিখতে পেরেছি কিভাবে লিখতে হয়। এখন আমরা কা লাইন শিখবো। কা লাইনে কি ছিল? কা, কি, কু, কে, কো। এই লেখার সাথে সাথে আমাদের বর্ণমালাগুলি করা হয়ে যাচ্ছে, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। আমাদের এটা কি? কা, কা, এই যেভাবে এনে এইভাবে হালকা পাকা করে এই যে কা, এটা এভাবে এভাবে এনে কা, এটা এভাবে এনে কা, এটা এভাবে এনে কা। তারপরে কি আছে? এটা কি? এই যে এক টান, দুই টান, তিন টান, এক টান, দুই টান, তিন টান, এক টান, দুই টান, তিন টান, এক টান, দুই টান, তিন টান। কু, কুটা কিভাবে? এই যে টানটা দিবেন, তারপরে এখান থেকে শুরু করে আবার এদিকে নিচে দিবেন। এটা প্রথমে, এটা, এটা, এটা প্রথমে এখান থেকে এভাবে, এটা প্রথমে এখান থেকে এভাবে। আশা করি লেখাগুলি ভালো করেই শিখতেছেন। তারপরে হবে আমাদের কে, কে, এইভাবে এভাবে, এটা হলো কি? কে, এটা, তারপর এটা, তারপর এটা, এটা হলো কে, এটা, এটা, তারপরে মাঝখান থেকে নামাইতে হবে, এটা এখান থেকে, এখান থেকে, আমাদের এটা হলো কে। তারপরে এটা হলো কো, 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 এই যে এটা টান, তারপরে এই টান, তারপরে এই টান, কো, এক দুই তিন, এই তিনটি স্ট্রোকে কো, এক দুই তিন, এক দুই তিন। এভাবে আমাদের কা লাইনও লেখা শিখা হয়ে গেল। এখন আমরা শিখবো সা লাইন। সা, শি, সু, সে, সো। প্রথম বর্ণমালাটা হলো সা। সা কিভাবে লিখবো? প্রথম এই টান দিবেন, তারপরে এটা, তারপরে এটা। প্রথম এই টান দিবেন, প্রথম এটা ছোট, তারপরে এটা একটু বড়। প্রথম এই টান দিবেন, তারপরে এটা ছোট, তারপরে এটা বড়। প্রথম এই টান দিবেন, এটা দিবেন, তারপরে এটা দিবেন। আসলে আমার এই কম্পিউটার লিখতেছি, এই জন্য কি লেখাগুলো এত সুন্দর হচ্ছে না। আপনারা যখন খাতা কলমে লিখবেন তখন আরো সুন্দর করে লিখতে পারবেন।
তারপরে কি, এটা হলো she. She কিভাবে লিখবেন? এটা এই যে এইভাবে দিবেন, এভাবে দিবেন, 30 ডিগ্রি অ্যাঙ্গেল, নিচ থেকে এটা উপর দিকে উঠবে। এটা এই যে ছোট্ট দুটি টান, তারপরে এইটা এখান থেকে নিচ থেকে উঠবে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা এটা, তারপরে এখান থেকে নিচ থেকে উঠবে, এটা এটা, তারপর এটা কি নিচ থেকে উপর দিকে উঠবে। সু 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 কিভাবে লিখবো আমরা? এই যে এভাবে এভাবে এনে, এটা হলো সু। এই যে এখানে এক টানে, এটা হলো দ্বিতীয় টান, দুইটা স্ট্রোকে সু লিখতে হয়। এই যেভাবে এনে, এভাবে এনে, এভাবে, এভাবে এনে, এভাবে এনে, এভাবে। তারপর হলো সে। সে সে কিভাবে লিখবো? এই যেভাবে এনে এটা একটু বাঁকা করে দিবেন, তারপর এটা এভাবে এই দিকে বাঁকা করে দিবেন, এইদিকে একটু, এটা একটু হালকা বাঁকা, তারপর এটা এনে গিয়ে এইদিকে বাঁকা, এটা এইদিকে এনে এইভাবে, এটা এইদিকে এনে এইভাবে। এটা হলো সে। এটা হলো সো। এটা হলো সো। এটা কি এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, উপর থেকে এটা নিচে, এটা উপর থেকে 45 ডিগ্রি ছোট, এটা একটু বড়, এটা 45 ডিগ্রি, এটা হলো এই যে নিচে, এটা 45 ডিগ্রি ছোট, এটা হলো এই যে নিচে। আশা করি আমাদের সালাইনটা কিভাবে লিখতে হয় সেটা আমাদের শেখা হয়ে গেল। এখন হলো আমরা এখন তা লাইন শিখবো। তা লাইনে কি ছিল? তা, চি, সু, তে, তো। প্রথম বর্ণ তা। তা কিভাবে? এই যে দেখেন এইভাবে দিবেন, তারপর এইভাবে এনে, এইভাবে এনে তার কি সেভেনের মতো পেটটা কেটে দিবেন। এই যে ছোট্ট, তারপরে এখান থেকে শুরু করে এক টানে সেভেনের মতো, তারপরে এই যে কেটে দিবেন, 1 2 3, এই যেভাবে এভাবে এনে, এভাবে এনে, এভাবে কি পেটটা কেটে ফেলে তা। এটা হলো চি। এটা হলো চি। চি কিভাবে? এই যে দেখেন এখানে একটা ছোট্ট, তারপরে এটা টির মতো নামিয়ে দিবেন, এখানে একটা ছোট্ট, এখানে একটা বড়, এইদিকে টির মতো নামিয়ে দিবেন, এখানে একটা ছোট্ট, এদিকে একটা দিয়ে এই মাঝখান থেকে এভাবে নামিয়ে দিবেন, এখানে একটি ছোট্ট, একটা বড়, এভাবে নামিয়ে দিবেন। এটা হলো আমাদের চি। এটা হলো সু, কন্ডত্ত সু। সু হবে এই যে এটা, এটা উপর থেকে নিচে, 1 2, উপর থেকে নিচে, 1 2, 40 ডিগ্রি অ্যাঙ্গেলে উপর থেকে নিচে, 1 2, 40 ডিগ্রি অ্যাঙ্গেলে উপর থেকে নিচে। তারপরে এটা কি? এটা হলো তে।
হলো তে। তে কি? এই যে দেখুন উপরে একটি টান, তারপর নিচে টির মতো, উপরে একটি টান, নিচে আরেকটি বড়, তারপরে টির মতো, তিনটি স্ট্রোকে তে। উপরে একটি টান, তারপরে একটু টির মতো, উপরে একটি, তারপরে এটা টির মতো। তারপরে কি তো, তো তোটা হলো এই যে খাড়াই টান দিবেন, তারপরে এইদিকে খাড়াই টান দিবেন, তারপর ডান দিকে একটু দিবেন, এই যে খাড়া একটি টান, ডান দিকে এভাবে দিয়ে দিবেন, দুই স্ট্রোকে তো এভাবে দিবেন তো। এরই মাধ্যমে আমাদের তা লাইন লেখা শিখা হয়ে গেল। এখন আমরা শিখবো না লাইন। না, নি, নু, নে, নো। না, না কেমনে? এই যে সুজা, তারপর উপর থেকে হালকা একটু বাঁকা, সুজা উপর থেকে হালকা বাঁকা, সুজা উপর থেকে হালকা বাঁকা, না, সুজা উপর থেকে হালকা বাঁকা হইলো না। তারপর হলো নি, নি হলো উপরে একটা ছোট নিচেরটা বড়, উপরে একটা ছোট নিচেরটা একটু বড়, উপরে একটা ছোট নিচেরটা একটু বড়, উপরটা ছোট নিচেরটা একটু বড়, নি। এটা হলো নু। নু কেমনে? এই যে সেভেন, পেট কাটা সেভেনের মতো নু, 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 নু। তারপর এটা হলো নে। নে কেমনে দিবেন? প্রথমে এই ছোট্ট টান, তারপরে এটা এদিকে দিয়ে নিচে একটা, এটা একটা, কয়টা হলো? 1 2 3 4টা স্ট্রোক। প্রথমে 1, 2 নম্বর, 3 নম্বর স্ট্রোক, 4 নম্বর স্ট্রোক। প্রথমে একটি, তারপরে 2 3 4, 1 2 3 4, চারটি স্ট্রোকে আমাদের নে। তারপরে হলো নো। নো, নো শুধু এরকম একটি টান দিয়ে দিবেন, হালকা বাঁকা করে টান দিয়ে দিবেন, এটা কি নো, এটা হলো নো। এর মাধ্যমে আমাদের না লাইন কিভাবে লিখতে হয় সেটাও শেখা হয়ে গেল। এখন আমরা শিখবো হা লাইন কিভাবে লিখতে হয়। হা, হি, ফু, হ্যাঁ, হো। এটা হা, এই যে এইরকম একটা টান, একটা টান, হা, এক টান আরেক টান, হা, এক টান আরেক টান, হা, এক টান আরেক টান, হা। তারপরে হলো হি। কাতাকানা হিরাগানার চেয়েও লেখা একটু সহজ মনে হয়। এই যে হি, এগুলো হি, দুই টানে হি, এখান থেকে শুরু করে এদিকে নিয়ে আসবেন, তারপরে হি, এই যে এটা নিয়ে আসবেন এদিকে, তারপরে হি, এই যে এভাবে নিয়ে আসবেন, এভাবে হি।
এটা হলো হু, হু অথবা হু। হু কিভাবে? এই যে দেখেন, এইভাবে নিয়ে আসবেন, হু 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 হু। তারপরে হলো হ্যাঁ, এই যে হ্যাঁ, এই হ্যাঁ, এই যে হ্যাঁ, খুব সহজ হ্যাঁ। তারপরে হো, হো, প্রথমে এইটা টান দিবেন, তারপরে এই খাড়া টান, তারপরে এটা, তারপরে এটা। প্রথমে এটা দিবেন, তারপরে এটা দিবেন, তারপরে এটা দিবেন, তারপরে এটা দিবেন। প্রথমে এই টান দিবেন, তারপরে এটা দিবেন, তারপরে এটা দিবেন, তারপরে এটা দিবেন। 1 2 3 4, চারটি স্ট্রোকে হো। এর মাধ্যমে আমাদের হা লাইনও শেখা হয়ে গেল। বারবার প্র্যাকটিস করবেন, তাহলে লেখাগুলি ভালো করে লিখতে পারবেন আশা করি। এখন আমরা শিখবো মা লাইন। মা, মি, মু, মে, মো। মা, মা লাইন কিভাবে? এরকম ভাবে এনে এই যে মাথার মধ্যে আরেকটা টান দিবেন, এই যে এখান থেকে এনে এখানে এনে এখান থেকে আবার একটা দুই স্ট্রোকে মা, এই যে এভাবে মা, এভাবে এনে এভাবে এনে মা লাইন। তারপরে হলো মি, মি, এই যে এক টান, দুই টান, এই তিন টান হলো মি। এক টান, দুই টান, তিন টান হলো মি। এক টান, দুই টান, তিন টান হলো মি। এক টান, দুই, তিন, তিনটা স্ট্রোকে মি। এটা হলো মো। মো কিভাবে লিখবো? এই যে এভাবে এনে, এভাবে এনে, এই যে হলো মো, এই যে এভাবে, তারপর এই দিকে এক টান, এই দিকে এক টান, মো, এইদিকে, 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 এটা হলো মো। এটা এক দেড়, এটা, তারপরে এটা, তিনটা স্ট্রোকে মো। তারপরে এটা হলো মে, মে, এই এক টান, এই যে পেট কেটে দিবেন, মে, এভাবে এনে মে, এভাবে এনে মে, এভাবে এনে মে। তারপরে মো, মো, এই যে এখানে, এখানে এই যে টির মতো এনে এদিকে বাঁকা করে দিবেন, এই এক টান, এক টান, তবে মাথা বের হওয়া যাবে না উপর দিকে, এই যে উপর দিকে এরকম বের হওয়া যাবে না, বুঝতে পেরেছেন? উপর দিকে বের হওয়া যাবে না। আমাদের এক টান এখান, এখান থেকে, তারপর এক টান, তারপর এখান থেকে এভাবে, এই যে, এই যে, এই যে মো, এরকম এক টান, দুই টান, তিন টান, মো। এর মাধ্যমে আমাদের মা লাইনও শিখা হয়ে গেল।
আমরা এখন ইয়া লাইন পড়ব। ইয়া, ইউ, ইয়। প্রথম বর্ণনা ছিল ইয়া। ইয়া কিভাবে লিখবেন? এই যে এখানে এনে এরকম ভাবে ইয়া। ইয়া কিভাবে? ইয়া, ইয়া, ইয়া। তারপরে you, you, এই যেভাবে, তারপরে এভাবে, এই, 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 ইউ, এভাবে, এভাবে, ইউ, এরকম ভাবে, এরকম ভাবে ইউ. তারপরে আমাদের ইয়, উচ্চারণ কেমনে? ইয়, ইয়া, ইউ, ইয়। এক টান, তারপরে যে দুই টান, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এভাবে আমাদের ইয়া লাইনও শেষ হয়ে গেল। এখন আমরা শিখব রা লাইন। রা, রি, রু, রে, রো। রা, রা কামলে প্রথমে উপরে টান, তারপরে এটা এই দিকে বাঁকা করে দিবেন, এক টান এই দিক থেকে এই দিকে বাঁকা করে দিবেন, এক টান এদিক থেকে এইভাবে বাঁকা করে দিবেন, এক টান এদিক থেকে এটা বাঁকা করে দিবেন। তারপরে আমাদের হবে রি, রি, এই যে ছোট্ট টান এইভাবে, এটা ছোট্ট, এটা একটু বড়, একটু বাঁকা করে দিবেন, এটা ছোট্ট এদিক থেকে বাঁকা করে দিবেন, এটা ছোট্ট, এটা এদিক থেকে বাঁকা করে দিবেন, রি। এটা হলো রু, এদিকে এটা টান দিবেন, তারপরে এরকম করে দিলে হবে, এদিকে হালকা বাঁকা, এটারে এদিকে উঠিয়ে দিবেন, তাহলে কি হবে? রু। এটা এরকম রু, এটা এরকম রু। আর এটা হলো রে, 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 রে। আর হলো গো রো, এটা হলো রো। এই এক টান, দুই টান, তিন টান, চার টান, রো। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এ হলো আমাদের রো। এর মাধ্যমে আমাদের রো কিভাবে, রা লাইন কিভাবে লিখতে হয় সেটা আমাদের শেখা হয়ে গেল। আমরা একবারে লেখার শেষ পর্যায়ে চলে এসেছি।
কাতাকানার শেষ লাইন ওয়া লাইন। ওয়া লাইন হলো কাতাকানার শেষ বর্ণমালার লাইন। ওয়া, ও, নু। তারপরে এটা কিভাবে ছিল? ওয়া। ওয়া কিভাবে লিখবেন? এই যে একটা টান এভাবে দিয়ে এভাবে ওয়া, এক টান এভাবে, এভাবে ওয়া, এভাবে ওয়া, এভাবে ওয়া। তারপরে এটা কি? ও। ও কেমনে? এই যে এখান থেকে দূরে এইভাবে, তারপরে এইভাবে, এখান থেকে দূরে এইভাবে, এইভাবে, এখান থেকে দূরে এইভাবে, এইভাবে, এখান থেকে দূরে এইভাবে, এইভাবে। তারপরে আছে ন বা হুম, নু, এরকম। তাহলে কি উচ্চারণ কি? ন, উনিশ কাঠ, মো, এই কয়টা উচ্চারণ হয়। এই যে এটা এই দিক থেকে আবার নিচ থেকে হবে, একটা ছোট্ট টান, এটা নিচ থেকে উপরের দিকে উঠবে, ছোট্ট টান নিচ থেকে উপরের দিকে, ছোট্ট টান নিচ থেকে উপরের দিকে হবে। এরই মাধ্যমে আমাদের জাপানিজ বর্ণমালা কাতাকানা কিভাবে লিখতে হয় আমরা শিখে ফেললাম। আশা করি আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি লিখবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, Sunrise Nihongo নামে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।